ফয়সাল ভাই, নতুন ফ্রিজ 40% কমে দিচ্ছি আমরা। এটা দিচ্ছি 34,000 টাকায়, এটা দিচ্ছি 35,000 টাকায় ওয়ার্লপুলের। এটা পুরাতন ফ্রিজ, প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা। এটা কনকার ফ্রিজ, এটা দিচ্ছি হচ্ছে মাত্র 16,000 টাকায়। এটা শার্পের ফ্রিজ, প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকায়। এটা হিটাচি ইনভার্টার ফ্রিজ, প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা। এটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ, প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা। এটা স্যামসাং এর ফ্রিজ, প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা ভাই। এটা রেঞ্জ ব্র্যান্ডের একটা ফ্রিজ, প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা। ভাই, স্যামসাং এর একটা ফ্রিজ, প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা। একটা স্যামসাং এর 6.5 কেজি ওয়াশিং মেশিন, প্রাইস মাত্র 12,000 টাকা। এলজির ইকো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, প্রাইস মাত্র 12,000 টাকা। কনকার 150 লিটার ডিপ ফ্রিজ, প্রাইস রাখছি মাত্র 10,000 টাকা। সিঙ্গারের 100 লিটার ডিপ ফ্রিজ, প্রাইস মাত্র 9,000 টাকা। এলজির ইকো ব্র্যান্ডের ডিপ ফ্রিজ, প্রাইস মাত্র 14,000 টাকা। সিঙ্গার ডিপ ফ্রিজ, প্রাইস মাত্র 14,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি জাকির ইলেকট্রনিক্স সেকেন্ড হ্যান্ড ফ্রিজের মার্কেট। সেকেন্ড হ্যান্ড এবং স্টক লট এবং নতুন ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে মাত্র ৯,০০০ টাকায় ফ্রিজ পাচ্ছেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের নাসির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই, ভালো আছি। দেশ ও দেশের বাইরে আমাদের ভিউয়ার যারা আছে, আশা করছি তারা সকলেই ভালো আছে। তো কথা না বাড়িয়ে আমরা শুরুতে আমাদের ভিডিওতে দেখাতে যাচ্ছি ওয়ার্লপুলের নতুন একটা ফ্রিজ দিয়ে, যেটা কিনা 278 লিটারের ক্রিস্টাল ব্ল্যাকের মডেলে রয়েছে, সম্পূর্ণ গ্লাস ডোরে আছে এবং জরি জরি কালারের মধ্যে একদম ইনটেক একটি ফ্রিজ পেয়ে যাবে ভিউয়ার্সরা আমাদের কাছে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, সম্পূর্ণ নতুন,
একদম সম্পূর্ণ নতুন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবে। 10 বছরের ওয়ারেন্টি কিন্তু এই ফ্রিজে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এই ফ্রিজের মার্কেট প্রাইস আছে প্রায় 60,000 টাকা। 40% ডিসকাউন্টে আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র 34,000 টাকা।
40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্টে নতুন ফ্রিজ পাচ্ছে ভিউয়ার্সরা, প্রাইস মাত্র 34,000 টাকায় পাচ্ছে।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা ওয়ার্লপুলের 3D print glass door
জি ভাই, এটাও 3D প্রিন্টে, এটা 278 লিটারের, এটা ইনভার্টার টেকনোলজি ভাই, inverter Technology, glass ডোরে করা আছে, ফুলের গ্রাফিক্সে করা।
inverter technology. ভিতরে একটু দেখান।
এই ফ্রিজটার ভিতরে একটু দেখেন, উপরে ডিপ নিচে নরমালে করা আছে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নতুন,
একদম নতুন ফ্রিজ ভাই, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যায়, বাংলাদেশের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ 40% ডিসকাউন্টে বাংলাদেশের 64 জেলায় সব জায়গায় কিন্তু এই ইয়েটা মানে ওয়ারেন্টিটা পেয়ে যাবে।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ 40% ডিসকাউন্টে।
আর ভাই, এটা ইনভার্টার হওয়ার কারণে এটা বিদ্যুৎ বিল আসবে 100 থেকে 150 টাকা সর্বোচ্চ।
আর দাম চাচ্ছেন কেমন?
এটা প্রাইস 40% ডিসকাউন্ট দিয়ে আমাদের অফিসিয়াল প্রাইস ছিল প্রায় 60,000 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 35,000 টাকা।
ভাই আমার একটা কথা আছে, নতুন ফ্রিজ এত কম দামে কিভাবে দিচ্ছেন?
ভাই, আমাদের এই ফ্রিজগুলো হচ্ছে স্টক লট, কার্টন ড্যামেজ হওয়ার কারণে এটা স্টক লট হয়ে গেছে, একদম ইনটেক ফ্রিজ কিন্তু, যে কারণে আমরা ডিসকাউন্টটা বাড়িয়ে দিতে পেরেছি।
ফ্রিজে কোনো সমস্যা তো নাই?
ফ্রিজে কোনো রকম প্রবলেম নেই এবং ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছে 10 বছর।
আচ্ছা, পাশে একটা শার্পের
আচ্ছা, শার্পের এই ফ্রিজটি আমরা দেখাতে যাচ্ছি, যেটা কিনা নন ফ্রস্টে করা আছে, একদম জাপানি টেকনোলজি করা ভাই।
কত লিটার?
এটা হচ্ছে 16 সেফটির একটা ফ্রিজ শার্পের।
16 সিফটি, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
হ্যাঁ, ফ্রিজটা দেখেন একদম টোটালি ফ্রেশ ভাই, একদম 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কুলিং পারপাস 100% ওকে রয়েছে ভাই।
আর কন্ডিশন কেমন আছে ভাই? দাম কেমন যাচ্ছে?
আমাদের রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, আজকে ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়। পাশে একটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের?
কনকা ব্র্যান্ডের ভাই, কালারটা দেখেন একদম ফ্রেশ লুকের ফ্রিজ, একদম কালার থেকে শুরু করে সবকিছু A to Z 100% ওকে আছে ভাইয়া।
দেখতে তো একবার খুবই সুন্দর লাগতেছে, জলপাই কালারের। কত লিটার?
এটা 16 সিফটের একটা ফ্রিজ,
16 সিফটি, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
নিচে ডিপ, চারটা ডয়ারে করা আছে ভাইয়া।
ড্রয়ার কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা ড্রয়ার।
এটা চাইলে ডয়ারটা খুলেও ইউজ করতে পারবে, ওই টেকনোলজি করা আছে।
আচ্ছা, পাশের এটা কি ড্রয়ার ভেঙে গেছে নাকি আলাদা চেম্বার? এটা মানে ছোট ছোট চেম্বার।
এটা ভাই সিস্টেমটা এরকম করেছে, ছোট চেম্বার। হ্যাঁ, এটা একদম কুলিং পারপাস 100% ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ভিডিও ব্লকে এটা প্রাইস দিচ্ছে ভাই মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়। ভাইয়া আজকে তো আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি নাই, কিন্তু সেই অনুযায়ী কি দামটা কমাই দিচ্ছেন কিনা?
প্রাইসটা একদম রিজনেবল করে দিয়েছি, প্রাইস অনেকটাই কমিয়ে দিয়েছি।
আচ্ছা, পাশে একটা শার্পের কত লিটার?
শার্পের 16 সেফটি ফ্রিজ ভাইয়া, হ্যাঁ এটাও 16 সেফটি ফ্রিজ, আমাদের একদম সিলভার কালারের মধ্যে একদম সম্পূর্ণ ফ্রেশ আছে।
16 সেফটি,
ভিতরে দেখান, নন ফ্রস্ট, হ্যাঁ
নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
সবকিছু অ্যাভেলেবেল আছে ভাই, নতুনের বিকল্প ভাই।
কন্ডিশন কেমন?
এই জাপানি ফ্রিজ গুলো শোরুম প্রাইসে প্রায় আমাদের 80 থেকে 1 লাখ টাকা বিক্রি হয়। আজকে আমাদের সেকেন্ড হ্যান্ড হওয়ার কারণে এটা প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায় শার্পের ফ্রিজ।
18,000 টাকায়। প্রত্যেকে শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে বুঝেন, অবশ্যই অন্যান্য শোরুম যাচাই বাছাই করে আমাদের কাছে আসবে, ইনশাআল্লাহ সব শোরুম থেকে প্রাইস কমে পাবে।
আচ্ছা, পাশে একটা দেখি কালো গরু, হিটাচি ব্র্যান্ডের,
এটা হচ্ছে ইনভার্টার ভাই, ব্ল্যাক কালারের মধ্যে এত ফ্রেশ আছে, আর সেই সাথে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এই ফ্রিজটা 71% এনার্জি সেভিং ইনভার্টার হওয়ার কারণে।
অরিজিনাল, মানে 71% সেভিং।
হ্যাঁ, 71% এনার্জি সেভিং।
আচ্ছা, ভিতরে একটু দেখি।
এই ফ্রিজে বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ 150 টাকার মতো।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
নন ফ্রস্টের একদম টোটালি ফ্রেশ আছে, 100% কুলিং পারফরম্যান্স ওকে আছে, সেই সাথে গ্যাস কম্প্রেসারও অরিজিনাল রয়েছে ভাইয়া।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা আমাদের শোরুম প্রাইস ছিল 30,000 টাকা, আজকে ভিডিও ব্লগে 5,000 ডিসকাউন্ট করে প্রাইস রেখেছি মাত্র 25,000 টাকা, 25,000 টাকা ইনভার্টার ফ্রিজ।
25,000 টাকায়। লাল খড়ি, আপু ভাবিদের পছন্দের কালার। আবার একটা ডিসপ্লে আছে ভাই, ঠিক আছে, ডিসপ্লে কাজ করে।
ডিসপ্লে সিস্টেম ভাই, এলজি ফ্রিজ, হ্যাঁ এলজি ফ্রিজ ডিসপ্লে সিস্টেম একদম সম্পূর্ণ কাজ করে।
কত সেফটি?
এটা একটা 14 সেফটি ফ্রিজ ভাই, 14 সেফটির উপরে নরমাল, নিচে ডিপি করা আছে, চাইলে ড্রয়ার ছাড়াও ইউজ করা যাবে, 100% কুলিং পারফরম্যান্স ওকে আছে।
14 সেফটি। ভিতরে একটু দেখান, নিচে ডিপ, তিনটে ডোর সিস্টেম। কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
এটা প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা এলজি ফ্রিজ।
15,000 টাকায়। আচ্ছা, স্যামসাং এর,
স্যামসাং নন ফ্রস্টের ফ্রিজ ভাই, কালারটা দেখেন একদম কোনো স্পট স্ক্র্যাচ কিচ্ছু নাই, একদম ফ্রেশ লুকে রয়েছে।
আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল।
নন ফ্রস্টের ফ্রিজ, হ্যাঁ কন্ডিশন 100% ওকে আছে, সেই সাথে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
কন্ডিশন কেমন আছে?
এই স্যামসাং এর ফ্রিজটা আমাদের প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন? 14,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি র্যাঙ্কসের,
র্যান্সের ভাইয়া 10.5 সিফটির একটা ফ্রিজ।
10.5 সিফটি, ভিতরে দেখান,
হ্যাঁ, যারা ছোট ফ্রিজ করছে তাদের জন্য আমাদের র্যান্সের এই ফ্রিজটা রয়েছে। এটা একদম ফ্রেশ লুকে আছে।
উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে।
ভাই মুড়ি চানাচুরও আছে রাখা।
হ্যাঁ ভাই, তো এটা হচ্ছে একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া, গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকে।
কন্ডিশন কেমন?
এই ফ্রিজটি আমাদের রেগুলার প্রাইস ছিল 13,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটার প্রাইস মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায়, সেই সাথে গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
10,000 টাকায়।
ফয়সাল ভাই, নিয়ে এসেছি আমরা ওয়াশিং মেশিন ভাইয়া। দেখেন এটা 6.5 কেজি স্যামসাং এর একটা ওয়াশিং মেশিন, সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং রয়েছে, একদম 100% ওকে রয়েছে, একদম অটো ওয়াশিং মেশিন।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
এটা প্রাইস রেখেছি ভাইয়া, শোরুম প্রাইস ছিল 15,000, আজকে ভিডিও ব্লগের প্রাইস মাত্র 12,000।
কত পার্সেন্ট কাপড় শুকাই দেবে?
একদম 90% ড্রাই হবে এই ওয়াশিং মেশিন, 90% ড্রাই হবে এই ওয়াশিং মেশিন এ।
90%। আচ্ছা, পাশে একটা দেখি ইকো প্লাস 8 কেজি, কন্ডিশন কেমন আছে?
একো এলজির একো ব্র্যান্ডের এটা 8 কেজি ওয়াশিং মেশিন, একদম 100% ওকে আছে, সম্পূর্ণ রানিং একটা washing machine, auto washing machine.
এটা কত পার্সেন্ট কাপড় শুকাবে?
এটাও ভাই 90% ড্রাই হবে।
দাম কেমন যাচ্ছে?
এটার প্রাইসও দিচ্ছি ভাই মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা washing machine.
12,000 টাকায়। deep Fridge
Deep fridge দিচ্ছি ভাইয়া কনকা ব্র্যান্ডের 150 লিটারের ভাইয়া, একদম টোটালি ফ্রেশ আছে, 100% ওকে আছে ভাইয়া, কন্ডিশন সবকিছু ঠিক আছে।
150 লিটার। আচ্ছা, কন্ডিশন কেমন?
এটা প্রাইস মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় কনকা ব্র্যান্ডের 150 লিটার ডিপ ফ্রিজ ভাইয়া।
দাম কেমন যাচ্ছেন? 10,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
সিঙ্গারের ডিপ ফ্রিজ, সিঙ্গারের 100 লিটার একটা ডিপ ফ্রিজ, সম্পূর্ণ রানিং আছে, একদম ফ্রেশ লুকে আছে, কোনো ঠান্ডার কোনো প্রবলেম নাই।
সিঙ্গার,
এই ফ্রিজটার প্রাইস দিচ্ছি ভাইয়া, রেগুলার প্রাইস 12,000 ছিল, আজকে ভিডিও ব্লগের প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা 100 লিটার ডিপ ফ্রিজ।
9,000 টাকায়। বা
সত্যি দিচ্ছি ভাইয়া, যেহেতু আমাদের এক পিস আছে, অর্থাৎ যে আগে নক দিবে সেই পাবে।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা এলজির ইকো ব্র্যান্ডের 200 লিটারের একটা ফ্রিজ, একদম টোটালি ফ্রেশ আছে, কুলিং পারপাস একদম 100% নতুনের ফিল পাবে ভাই, এটা এত সুন্দর ঠান্ডা হয়।
দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,000, আজকে ভিডিও ব্লগে এটা প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা, একদম 14,000 টাকা ফিক্সড প্রাইস।
14,000 টাকায়। পাশে একটা দেখি সিঙ্গারের 220 লিটার,
সিঙ্গারের 220 লিটার একটা ডিপ ফ্রিজ ভাই, হ্যাঁ এটাও একদম টোটালি ফ্রেশ আছে, ঠান্ডার 100% ওকে আছে, এটা টেম্পার গ্লাস আছে ভাইয়া, হ্যাঁ একদম টোটালি ফ্রেশ লুকে আছে, একদম 100% ওকে আছে।
টেম্পার গ্লাস আছে। কন্ডিশন কেমন?
এটা প্রাইস ছিল ভাইয়া 17,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এইটার প্রাইস ধামাকা অফার মাত্র 14,000, মাত্র 14,000-এ 220 লিটার ডিপ ফ্রিজ।
দাম কেমন যাচ্ছেন? 17,000 টাকায়। 14,000 টাকা দিচ্ছেন।
ফয়সাল ভাই, আমরা এখন দেখাতে যাচ্ছি এসির কালেকশন ভাইয়া।
এসি এলজি কত টন?
এসি, এটা এলজির ইনভার্টার এসি ভাইয়া। আমাদের এটা হচ্ছে 1.5 টনের এসি, আমাদের সবসময় রেগুলার প্রাইস ছিল ভাইয়া 30,000, আজকে স্পেশাল অফারে দিব ভাই 25,000-এ দিব, 25,000-এ।
1.5 টনের 25,000। ভাই আর একটু কমাই দেন না, দেন ভাই।
আরো কমাইতে হবে ভাইয়া। আচ্ছা, এটা প্রাইস দিলাম 23,000-এ এলজির ইনভার্টার এসি ভাইয়া, অসম্ভব প্রাইস, কন্ডিশন সবকিছু ঠিক আছে।
কন্ডিশন কেমন আছে? পাশে একটা দেখি ভাই,
পাশে হাইসেন্সের 1 টন এসি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা হাইসেন্সের।
আর ওই যে সম্পূর্ণ রেডি আছে, পিছনে শার্পের 1 টনের একটা এসি আছে, এটা প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায়, কন্ডিশন একদম ওকে আছে, শার্পের এসি কিন্তু ভাইয়া।
ভাই রেডি আছে তো? 18,000 টাকায়। কন্ডিশন কেমন আছে নাসির ভাই? ওভেন দেখি প্যানাসনিক
ভাইয়া ওভেন আছে আমাদের, হ্যাঁ ওভেন প্যানাসনিকের ওভেন, এটা প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 7,000 টাকা।
7,000-এ,
হ্যাঁ, এটা প্যানাসনিকের ওভেন, এটা প্রাইস দিচ্ছে 8,000 টাকা। এটা নোভেনান ওভেন, এটা প্রাইস 8,000।
8,000-এ,
এটা শার্পের ওভেন ভাই, এটা প্রাইস দিচ্ছে মাত্র 10,000 টাকা। আরেকটা ইলেকট্রিক ওভেন আছে ভাই, এই যে এই পাশে, এটার প্রাইস ভাই মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা ইলেকট্রিক ওভেন।
4,000 টাকায়। এর কাজ কি?
হচ্ছে কেক, বিস্কিট ইত্যাদি জিনিসগুলো এটাতে করে নিতে পারবে। আর একটা টেলিভিশন আছে, একটু টেলিভিশনটা আমরা দেখাই। সোনির অরিজিনাল টেলিভিশন ভাইয়া, এটা 43 ইঞ্চির সোনির অরিজিনাল টেলিভিশন। এটা আমাদের কাছে খুবই কম মূল্যে পেয়ে যাবে। আমাদের এটা কিন্তু শোরুম প্রাইস ছিল 20,000 টাকা, আজকের ভিডিও গুলোকে এটা ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 16,000 টাকায়। ফয়সাল ভাই, আমি এখন দেখাতে যাচ্ছি স্যামসাং এর সম্পূর্ণ অটো একটা ওয়াশিং মেশিন, যেটা কিনা 90% ড্রাই করবে এই মেশিনটাতে।
কত কেজি?
তো এটা হচ্ছে 6 কেজির একটা ওয়াশিং মেশিন।
6 কেজি।
জি ভাই, এটা 6 কেজির একটা ওয়াশিং মেশিন, সম্পূর্ণ রানিং অবস্থায় রয়েছে।
কন্ডিশন কেমন আছে?
এটা স্পেশাল একটা অফারে পাচ্ছে। আমাদের রেগুলার শোরুম প্রাইস ছিল 15,000 টাকা, আজকে ভিডিও গুলোকে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় 6 কেজির অটো ওয়াশিং মেশিন, সেই সাথে আবার 90% ড্রাই হবে।
আচ্ছা ভাই, স্যামসাং এর লাল খয়েরি গ্লাস ডোর,
জি ভাইয়া, স্যামসাং এর একটা স্পেশাল মডেলের ফ্রিজ দেখাতে যাচ্ছি, ফুলের ডিজাইনে করা আছে গ্লাস ডোরের মধ্যে ভাইয়া। একদম এই ফ্রিজটা কিছুক্ষণ আগে অন করেছিলাম, ভিতরে দেখেন কুয়াশা বের হচ্ছে কিন্তু।
উপরে হচ্ছে টিপ। আরে বাবা, কুয়াশায় তো একেবারে ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল।
নিচে হচ্ছে নরমাল।
কিছুক্ষণ আগে আমাদের এই ফ্রিজটা নিয়ে আসা হয়েছে, একদম ঠান্ডা তো দেখতেই পাচ্ছেন।
কন্ডিশন কেমন আছে?
আমাদের জাস্ট পরিষ্কারের কাজটা বাকি রয়েছে। এটা একটা স্পেশাল অফারে থাকবে। আমাদের শোরুম প্রাইস ছিল ভাই 20,000 টাকা, আজকে ধামাকা অফারে থাকছে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় স্যামসাং এর এত নতুন কন্ডিশনের একটা ফ্রিজ ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, পাশে একটা হিটাচি ব্র্যান্ডের গ্লাস ডোর,
হ্যাঁ, গ্লাস ডোরের হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, 350 লিটার ভাইয়া, 350 লিটারের ফ্রিজ এটা হিটাচির।
3.5 লিটার। ভিতরে একটু দেখি।
এই ফ্রিজটা একদম সম্পূর্ণ রানিং রয়েছে, নন ফ্রস্টেড।
আচ্ছা, নন পোস্টেড, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি ভাইয়া, হ্যাঁ সবকিছু অ্যাভেলেবেল আছে ভাইয়া, কন্ডিশন সবকিছু ঠান্ডার 100% ওকে পাবে।
কন্ডিশন কেমন?
এটা আমাদের রেগুলার প্রাইস চাওয়া ছিল 40,000 টাকা ভাই, এটাগুলোর কিন্তু নতুন প্রাইস অনেক লাখের উপরে এটা প্রাইস।
আপনারা কেমন যাচ্ছেন?
আমরা এটা একটা ধামাকা ডিসকাউন্টে দিব ভাই, প্রাইস দিচ্ছি স্পেশাল অফারে মাত্র 27,000 টাকা।
27,000 টাকায়।
মাত্র 27,000 টাকায় হিটাচি ফ্রিজ ভাই, অসম্ভব প্রাইস।
আচ্ছা, পাশে আবার একটা দেখি, Hitachi glass door,
Hitachi black কালারের মধ্যে রয়েছে এই ফ্রিজটা, এটাও ইনভার্টার টেকনোলজি, এটাও 350 লিটারের।
কত লিটার?
এটার ভিতরে একটু দেখাই, এটা ভাই দেখেন রানিং আছে, হ্যাঁ অন করা আছে।
আচ্ছা, এটা তো রানিং, কুয়াশা বেরোচ্ছে, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
এই যে দেখেন ভাই কি পরিমাণ বরফ, একটু দেখেন। নন ফ্রস্টেড ভাই, একদম সম্পূর্ণ কুয়াশা বের হচ্ছে, রানিং করা রয়েছে, একদম বুঝে শুনে দেখে নিতে পারছে, একদম 100% ওকে আছে।
কন্ডিশন কেমন?
এই যে ঠান্ডা দেখেন কন্ডিশন, এই যে দেখেন ভাই, এটার এটা সেম ফ্রিজ।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
তো আমাদের এগুলো কিন্তু লাখের উপরে শোরুম প্রাইস। আজকে আমরা ধামাকা অফারে দিচ্ছি, স্পেশাল অফার, যেটাতে প্রাইস রেখেছি ভাই মাত্র 27,000 টাকা।
27,000 টাকায়,
মাত্র 27,000 টাকায় হিটাচি ফ্রিজ ভাইয়া। দেখেন একটা ব্ল্যাক কালার, একটা চকলেট কালার, অর্থাৎ যার যেটা পছন্দ হয় নিতে পারবে, সেম ফ্রিজ চকলেট।
মানে ব্ল্যাক এবং চকলেট কালার যেটা নেয় 27,000 টাকায়।
হ্যাঁ 27,000, দুইটার একই প্রাইস, যার যেটা পছন্দ নিতে পারবে।
আচ্ছা, পাশে একটা দেখি অল্টারনেট, কত সেফটি এটা?
ওয়ালটনের ভাইয়া, ওয়ালটনের এটা হচ্ছে 15 সিফটির একটা ফ্রিজ, 15 সিফটির একটা ফ্রিজ, খুবই বড় ফ্রিজ।
15 সেফটি। ভিতরে একটু দেখি,
হ্যাঁ, যারা ডিপটাকে বেশি প্রাধান্য দিচ্ছে, বড় ডিপ চাচ্ছে, তাদের জন্য কিন্তু আমাদের এই ফ্রিজটা একদম সবকিছু অরিজিনাল আছে।
উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? আর দাম
এটার প্রাইস দিয়েছি ভাইয়া, আমাদের শোরুম প্রাইস ছিল 18,000 টাকা, স্পেশাল অফারে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা ওয়ালটনের ফ্রিজ।
পাশে একটা দেখি স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং এর ফ্রিজ ভাইয়া, এটা স্যামসাং এর নন ফ্রস্ট, হ্যাঁ সিলভার কালারে আছে, একদম ফ্রেশ লুকে আছে, নিচে নরমাল নন ফ্রস্টের, কন্ডিশন 100% ওকে আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন?
আমাদের রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ।
পাশে একটা টেনাস্টেক, কত সেফটি?
ট্রান্সটেক এটা ভাইয়া 14 সিফটির একটা ফ্রিজ, একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, কালার থেকে শুরু করে সবকিছু একদমই ফ্রেশ।
উপরে নরমাল, নিচে ডিপ, ডয়ার কয়টা?
এটা ভিতরে একটু দেখাই, চারটা ডয়ার, হ্যাঁ চারটা ডয়ারে আছে ফ্রিজটা, সম্পূর্ণ ফ্রেশ আছে ভাই, ঠান্ডার পারপাস 100% ওকে আছে।
চারটে ডয়ার। কন্ডিশন কেমন? দাম
আমাদের রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস মাত্র 14,000 টাকা, মাত্র 14,000-এ।
14,000-এ। এলজির এক্সপ্রেস কুল কত সিফটি?
এলজির এক্সপ্রেস কুল, এটা হচ্ছে 12.5 সিফটি ফ্রিজ, 12.5 সিফটি ফ্রিজ, গ্রে কালারের মধ্যে একদম ফ্রেশ আছে, একদম স্কেচ ছাড়া ফ্রিজটা।
12.5 সিফটি। ভিতরে একটু দেখি, উপরে নরমাল, নিচে ডিপ, তিনটে ডয়ার সিস্টেম, মানে ডয়ার ছাড়া ইউজ করতে পারবে।
ডয়ার সিস্টেম ভাইয়া, ডয়ার ছাড়াও কিন্তু চাইলে ইউজ করা যাবে। হ্যাঁ একদমই ফ্রেশ, ঠান্ডাটা একদম 100% ওকে আছে ভাইয়া।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
14,000-এ। আচ্ছা, পাশে একটা দেখি লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার, কত সেফটি
ভাই এটা কিন্তু গ্লাস ডোরের ফ্রিজ, 18 সিফটি ফ্রিজ।
আর কোন ব্র্যান্ডের?
হ্যাঁ এটা হচ্ছে super stone fridge, super stone fridge, এটা একদমই ফ্রেশ আছে ভাই, অন করা আছে কিন্তু আমাদের ফ্রিজটা।
super stone. ভিতরে একটু দেখান। আচ্ছা, অন করা আছে।
হ্যাঁ
উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। ডিপে ডয়ার কয়টা ভাই?
এই যে দেখেন ভাই,
একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা ডোরে, এই যে বরফটা দেখেন, এটা ভাইয়া এটা নেই আর কি, হ্যাঁ এটা পাইনি আমরা, হ্যাঁ সেভাবে এই যে একদম 100% ওকে আছে ঠান্ডার পারপাস।
ডয়ার একটা মেশিন আছে ভাই? একটা নেই। আচ্ছা, আপনারা যেভাবে পেয়েছেন সেটা, এটি কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই 20,000 টাকা, আজকে ভিডিও গুলোকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা।
17,000 টাকায়।
17,000 টাকায় গ্লাস ডোরে একটা ফুলের গ্রাফিক্সে করা সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে।
নাসির ভাই, এটা কি ফ্রিজ হায়ারের?
হায়ারের ভাইয়া, মেড ইন, এটা থাইল্যান্ডের একটা ফ্রিজ, 14 সিফটি ভাই, 14 সিফটি থাইল্যান্ডের ফ্রিজ, কিন্তু থাইল্যান্ডের হায়ারে একদম ভাই।
কত সেফটি? 14 সেফটি। ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল। ভাই এই ফ্রিজটা একেবারে জাহাজ বডির মতন ভাই।
ভিতরে দেখেন ভাই, এটা কিন্তু একদম থাইল্যান্ডের অরিজিনাল হায়ারের ফ্রিজ এটা।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
14 সিফটি সবকিছু অরিজিনাল আছে, গ্যাস থেকে শুরু করে কম্প্রেসর সব অরিজিনাল।
দাম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। ভাই 500 বাদ দেন,
বাদ দিলে তো থাকে না ভাই।
দেন 500 বাদ, 14,000-এ।
আচ্ছা ঠিক আছে, দিলাম 14,000-এ।
পাশে একটা মিনিস্টার গ্লাস ডোর, আবার 3D print, নতুন।
ভাই এটা নতুন ফ্রিজ, একদম শোরুমের নতুন ফ্রিজ, এটা জাস্ট কার্টুন ড্যামেজের জন্য আমাদের এখানে এসেছে। এবং এটা হচ্ছে লিটার ভাইয়া, এটা লিটার হচ্ছে 242, 242-এর নতুন ফ্রিজ, 12 বছর গ্যারান্টি সবই আছে আমাদের কাছে, পেয়ে যাবে এই ফ্রিজটা কাগজপত্র সহ,
কত সেফটি না লিটার? 242। ভাই বললেন তো নতুন ফ্রিজ, ভিতরে দেখান। ও মাই গড, মানে কাগজপত্র সহ। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, নতুন ফ্রিজ।
একদম ইনটেক ফ্রিজ ভাইয়া।
আচ্ছা, মার্কেট প্রাইস কত আছে?
মার্কেট প্রাইস আছে প্রায় 50 প্লাস, আমরা প্রায় 40%-এর মতো ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস দিচ্ছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় সম্পূর্ণ ইনটেক ফ্রিজ, 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি, সেই সাথে প্রাইস মাত্র 30,000 টাকা, কম্প্রেসার 12 বছর গ্যারান্টি।
আপনারা কেমন যাচ্ছে? 30,000 টাকায়, 40% ডিসকাউন্ট। আচ্ছা, পাশে একটা দেখি মিনিস্টারের, ভাই এটাও কি নতুন?
3 ডোর ভাই, হ্যাঁ এটাও নতুন ফ্রিজ, ইনটেক ফ্রিজ, তিনটা দরজার ফ্রিজ ভাই এটা, হ্যাঁ একদম স্পেশাল মডেল।
তিনটে ডোর। আচ্ছা দেখান।
এটা ওপরে normal, semi deep, deep.
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, তারপরে মাঝে কি Semi deep, deep.
হ্যাঁ
কত সেফটি? একটা একটা করে আটকাবেন।
এটা 18 সেফটি ফ্রিজ ভাই, 18 সেফটি ফ্রিজ।
18 সেফটি। প্রথমে নরমাল আটকান, নরমাল, সেমি ডিপ, ডিপ।
এই যে নর্মাল টাইপ পেলাম, এটা হচ্ছে সেমি ডিপ, এটা হচ্ছে ডিপ। এই ফ্রিজটাও কিন্তু 12 বছরের কম্প্রেসার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা, মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস প্রায় 70,000 টাকা, আমরা এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 36,000 টাকায়, মাত্র 36,000 টাকায় একদম ইনটেক ফ্রিজ, মাত্র 36,000 টাকা।
আপনারা কেমন যাচ্ছে? 36,000 টাকায় নতুন ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ
12 বছর অফিসিয়াল গ্যারান্টি, বাংলাদেশের 64 জেলায় যে যেখানে নেবে সেখান থেকে অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবে। এবং বাংলাদেশের ঢাকার বাইরে যদি কুরিয়ার নিতে চায় সেই ক্ষেত্রে আমরা সুন্দরবনের মাধ্যমে কুরিয়ার সাপোর্টটা দিয়ে থাকি।
64 জেলায়।
64 জেলায় সুন্দরবনে মাল পেয়ে যাবে।
পাশে একটা থেকে ওয়েলপুলের, এটাও কি নতুন ভাই?
এটাও নতুন ভাই, 278 লিটারের ক্রিস্টাল ব্ল্যাক মডেলের, এটা একদম সম্পূর্ণ নতুন স্টকলট ফ্রিজ যেটা, সেই ফ্রিজটা।
ভিতরে দেখি। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নতুন।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমালে করা আছে।
এটাও কি 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ?
হ্যাঁ, এটা 10 বছর গ্যারান্টি ভাই।
10 বছরের,
হ্যাঁ, এটা অফিসিয়ালি 10 বছর গ্যারান্টি সহ পেয়ে যাবে। এটার প্রাইস রেখেছে ভাই মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা।
34,000 টাকায়। এটাও তো 40% ডিসকাউন্ট।
এটাও 40% ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, আপনাদের এই ফ্রিজগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
ভাই আমরা বিভিন্ন শোরুমের ওয়াকশনের যে ফ্রিজগুলো থাকে কার্টন ড্যামেজের জন্য তারা শোরুমে সেল করতে পারে না, তখনই আমরা নিয়ে আসি কম প্রাইসে ভিউয়ার্সদের দেওয়ার জন্য। প্রায় 40% ডিসকাউন্টে কিন্তু আমরা এই নতুন ফ্রিজগুলো ভিউয়ার্সদের দিতে পারতেছি।
আচ্ছা, আপনাদের তো নতুন শোরুম আছে, ওই শোরুমের হচ্ছে এক্সচেঞ্জের যে ফ্রিজগুলো সেটা হচ্ছে এখানে রাখেন।
নতুন শোরুম। হ্যাঁ, রিকন্ডিশনের যে ফ্রিজগুলো আছে আমরা এক্সচেঞ্জ করে ওই ফ্রিজগুলো এখানে এই শোরুমে আমরা সেল করতেছি।
আচ্ছা, আপনাদের এই মালগুলো ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় তারা সুন্দরবনের মাধ্যমে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবে। সেই সাথে যারা ঢাকার বাইরে নেবে পুরাতনের ক্ষেত্রে 3000 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, সেই আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার শাখায় পেমেন্ট করে মাল নিতে পারবে।
মানে কি ফ্রিজের জন্য এক টাকাও দেওয়া লাগবে না, শুধু কোরিয়ার সার্ভিসের টাকা অ্যাডভান্স করলে আপনারা মাল পাঠিয়ে দেবেন 64 জেলায়।
64 জেলা বাংলাদেশে যে যেখান থেকে নিবে নিতে পারবে, সংগ্রহ করতে পারবে।
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সবসময় ওপেন পাবে।
আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায়, সরাসরি ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আসার সুযোগ আছে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্ট বললে সবাই চিনে। কলাপাতা রেস্টুরেন্টের খুব কাছেই আমাদের এই শপটি। কলাপাতা রেস্টুরেন্টের সামনে এসে কেউ ফোন দিলে আমরা রিসিভ করে নিব, অথবা আমাদের লোকেশন ডিটেলস দিয়ে দিব, খুব সহজেই চলে আসতে পারবে।
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জাকির ইলেকট্রনিক্স। আর যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দিন ভাই।
জাকির ইলেকট্রনিক্স 01711371060, এটা আমাদের শোরুমের নাম্বার। কেউ বিকাশে অ্যাডভান্স করতে চাইলেও এই নাম্বারটায় অ্যাডভান্স করবেন, তাহলে আর প্রতারিত হবেন না।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।